নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বিরাট সুখবর রয়েছে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন, আজ কিন্তু এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। তো এই খবর শুনে কৃষকদের মুখে হাসি ফুটবে। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় খুশির খবর দিয়েছেন যে কবে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন সমস্ত কৃষক বন্ধুরা, আজ কিন্তু অবশেষে ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। তো চলুন দেখে নেই কী ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে এবার কৃষকরা পেতে চলেছেন ডবল টাকা, অর্থাৎ দু হাজার টাকা তো পাবেনই, সেই সঙ্গে কেউ কেউ চার হাজার টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো দেখে নেই আজ কোন কোন কৃষকদের টাকা দেওয়া হলো, কাল কোন কোন কৃষকদের টাকা দেওয়া হবে এবং কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ থেকেই ছাড়লো, আজ কোন কোন জেলায় টাকা ছাড়বে এবং কারা টাকা পাবে এবার দু হাজার পঁচিশ খরিফ মরশুমের টাকা। তো চলুন দেখে নিই কাদের অ্যাকাউন্টে আজ টাকা ঢুকতে চলেছে আর কারা কালকে টাকা পাবেন এবং দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা নিয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন, এছাড়া আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হলো। তারপর বলা হয়েছে বাংলার কৃষকরা আবারও অপেক্ষায় বসে আছেন। প্রতি বছর যারা রোদে ঘাম ঝরিয়ে বৃষ্টিতে ভিজে আমাদের মুখে অন্ন তুলে দেন, সেই কৃষক ভাই বোনেরা এখন একটা মাত্র প্রশ্ন করছেন যে কবে আসবে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা। অর্থাৎ কৃষকদের মুখে এই মুহূর্তে একটাই প্রশ্ন যে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে। দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের সময় শুরু হয়ে গেছে। বীজ, সার, চাষের খরচ সব কিছুতেই খরচ লেগে আছে কৃষকদের। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা আসার কথা ছিল সেই টাকা এখনও ব্যাংকে ঢোকেনি। এই কথা ভেবে আজ অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর ঘোষণা করে দিয়েছেন। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে না, সেই জন্য আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। এরপর বলা হয়েছে রাজ্যের কৃষক বন্ধু প্রকল্প হল পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষকদের সবসময় মুখে হাসি লেগেই আছে।
এই প্রকল্প দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে অনেক কৃষকের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে, কারণ এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা এখনও পর্যন্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। তো বন্ধুরা, অনেক কৃষক অপেক্ষায় আছেন যে কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবো। অবশেষে আজ অপেক্ষার অবসান ঘটিয়ে এলো বড় সুখবর। তো কবে থেকে অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটা আজ জানিয়ে দেওয়া হয়েছে। তো চলুন দেখে নিই কবে থেকে এবার কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। আর এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে কী জানিয়েছেন। গত বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকাটা অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। ইতিমধ্যে কিন্তু জুন মাসও চলে গেছে, তাই কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন কবে এই প্রকল্পের টাকা আসবে। এবার চলতি দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে এই নিয়ে বর্তমানে কি জানিয়েছে কৃষি দপ্তর। তো চলুন দেখে নিই খরিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে বর্তমানে কি জানিয়েছে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকাটা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, অর্থাৎ এপ্রিল মাসের এক তারিখ থেকে সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখের মধ্যে। আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, আজ জানিয়ে দেওয়া হলো। অর্থাৎ এই খরিফ সিজনের টাকা কবে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে আজ কিন্তু ঘোষণা করে জানিয়ে দেওয়া হলো। এবার জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকার সময়সীমা এপ্রিল মাস থেকেই শুরু হয়েছে। অনেকে ইতিমধ্যে টাকা পেয়েও গেছেন। তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নানান তথ্য ভুল থাকায় টাকা পাঠানো হয়নি। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। অর্থাৎ গত রবি মরশুমের টাকা অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়নি, কারণ ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যার জন্য অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো তারা যদি সঠিক তথ্য আপডেট করে দেন তাহলে অ্যাকাউন্টে কিন্তু গত রবি মরশুমের টাকাটা ঢুকে যাবে। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অর্থাৎ যারা গত রবি মরশুমের টাকাটা এখনও পাননি তাদের অ্যাকাউন্টে কিন্তু ধাপে ধাপে এই টাকা পাঠানো হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছে, আগামীকালও দেওয়া হবে। বিগত চার বছর ধরে খরিফ মরশুমে টাকা দেওয়া হচ্ছে দু হাজার একুশ সালে সতেরোই জুন, দু হাজার বাইশ সালে টাকা দেওয়া হয়েছে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে খরিফ মরশুমে টাকা এসেছে বারোই জুন।
তবে দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রে খবর, জুলাই মাসেই আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আশা করছি জুলাই মাসের তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে। আর এই টাকা এবার একটু অন্যরকম, অর্থাৎ ডিবিটির মাধ্যমে দেওয়া হবে। তো দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়েও মাননীয় মুখ্যমন্ত্রী লাইভে কি জানিয়েছেন, চলুন দেখে নিই।
কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এই জুলাই মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। আশা করছি তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এবার জানিয়ে দেব টাকা দেওয়া শুরু হলে প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে প্রথম ধাপে টাকা পাঠানো হতে পারে কিছু নির্দিষ্ট জেলায়: নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, বাঁকুড়া, পুরুলিয়া সহ কয়েকটি জেলায়। অর্থাৎ এই সমস্ত জেলায় কিন্তু আগে টাকা দেওয়া হবে। এর মধ্যেই যদি আগের কিস্তির টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ খরিফ এবং রবি মরশুমের টাকা না পেয়ে থাকেন, তাহলে এই মুহূর্তে টাকা দেওয়া হচ্ছে। এরপর বলে দেব কোন কোন সুবিধাভোগীরা এবার ডবল টাকা পাবে। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংকের তথ্য কিছু ভুল থাকার কারণে টাকা পাননি, তারা এবার দুটি কিস্তির টাকা মিলিয়ে মোট চার হাজার টাকা পাবেন একটি কিস্তিতে। এই টাকা কালকেও দেওয়া হয়েছে, আজকেও দেওয়া হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারলেন যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি ব্যাংকের সমস্যার জন্য, তারা যদি সেই সমস্যার সমাধান করে থাকেন তাহলে এই খরিফ মরশুমের টাকার সঙ্গেই গত রবি মরশুমের টাকাও দেওয়া হবে। সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সরাসরি চার হাজার টাকা, অর্থাৎ ডবল টাকা কিন্তু তারা এবার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। শেষে জানিয়ে দেব টাকা দেওয়া শুরু হলে কোন কোন কৃষকদের দু হাজার ও পাঁচ হাজার টাকা আগে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে গত বছরের অভিজ্ঞতায় দেখা গিয়েছে যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকেই যাদের নাম এই প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটি ছিল সহজ, আর তাদেরকেই আগে টাকা দেওয়া হবে, কারণ তাদের স্ট্যাটাসে আপডেটে সরাসরি এডিএ আপলোডেড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যায়। আর যারা নতুন উপভোক্তা, অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নতুন নাম নথিভুক্ত করেছেন, তাদের স্ট্যাটাসে প্রথমে যখন আপডেট আসে প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডি অ্যাপ্রুভড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড হলেই অ্যাকাউন্টে টাকা আসে। এক্ষেত্রে পুরনো উপভোক্তাদের টাকা ঢোকার সম্ভাবনা নতুনদের থেকে আগে। তবে টাকা দেওয়া শুরু হলে আগে পরে সমস্ত উপভোক্তাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে।
তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।